নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। আমরা জানি জবা গাছ হচ্ছে গরমের গাছ ও দীর্ঘজীবী গাছ, কিন্তু এই গরমে যখন টেম্পারেচার অত্যধিক বেড়ে যায় তখনই কিন্তু জবা শুরু হয় জবা গাছের নানান রকম সমস্যা, অর্থাৎ পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে পড়া, গাছ নেতিয়ে পড়া ইত্যাদি নানান রকম সমস্যা শুরু হয়। আবার দেখা যায় আমরা যখন হাইব্রিড জবা গাছ কিনে এনে প্রতিস্থাপন করি, সেই সব জবা গাছের একেবারেই বৃদ্ধি হয় না, গাছ দুর্বল হয়ে থাকে, গাছের মধ্যে কুড়ি ফুল কিছুই আসতে চায় না, বেশিরভাগ গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য আমরা কোন ধরনের ঘরোয়া খাবার প্রয়োগ করতে পারবো? এছাড়া রয়েছে বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব। গাছে এই সময় প্রচুর পরিমাণে জাপ পোকা, প্রচুর পরিমাণ সাদামাছি ও মিলিবাগের আক্রমণ হয়। এই সমস্ত পোকামাকড়ের হাত থেকে আমরা আমাদের গাছকে কিভাবে রক্ষা করতে পারবো, গাছে কোন ঘরোয়া কীটনাশক প্রয়োগ করলে এই সমস্ত সমস্যা একদমই থাকবে না, এই সমস্ত তথ্য জানতে হলে আমার এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। কারণ খাবার ও কীটনাশকের সঙ্গে রয়েছে কয়েকটি ঘরোয়া টিপস, যে টিপসগুলি ফলো করলে আমাদের বাগানের জবা গাছগুলি সুস্থ থাকবে। সবসময় খাবার ও কীটনাশক প্রয়োগ করলেই যে গাছ ভালো থাকবে তা কিন্তু নয় বন্ধুরা। গাছের জন্য এমন কিছু টিপস রয়েছে যা জানা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, মে মাস শেষ হয়েছে, এখন থেকে কিন্তু দাবদাহ শুরু হবে। আর গ্রীষ্মের দাবদাহ বাড়তে শুরু করার সাথে সাথেই আমাদের বাগানের জবা গাছগুলোর কিন্তু শুরু হবে নানান রকম সমস্যা। যেমন গাছের পাতা ছোট হয়ে যাবে, ফুল ছোট সাইজে হবে, গাছের পাতা যে সমস্ত চকচকে সবুজ ছিল সেই পাতাগুলি হঠাৎ করে হলুদ হয়ে ঝরে পড়বে, গাছের কুড়িগুলি হলুদ হয়ে ঝরে পড়বে। তো এই সমস্যাগুলি কেন হয়, কি কি কারণে হয়, এই সবগুলিই থাকছে আজকের ভিডিওতে। টিপস নাম্বার 1, গাছের ফুল কেন ছোট হয়? এই সমস্যাটা এই সময় হয়ে থাকে, বিশেষ করে হাইব্রিড জবা গাছের ক্ষেত্রে বেশি দেখা যায়। কারণ হাইব্রিড জবা ফুল শীতকালে ভালো ফোটে, আর দেশি জবা গাছে এই সমস্যাটা একেবারেই থাকে না বললেই চলে। দেশি জবা গাছে কিন্তু এই সময় খুব বড় বড় সাইজের ফুল ফোটে। যদি তোমাদের বাগানে হাইব্রিড জবা গাছের এই রকম সমস্যা হয়, ফুলের সাইজ যদি খুব ছোট হয়, তাহলে বাগানের প্রত্যেকটা হাইব্রিড জবা গাছগুলিকে গ্রিন নেটের তলায় রাখতে হবে, অথবা সকালবেলা রোদ পাক, কিন্তু দুপুরের রোদের হাত থেকে কিন্তু গাছগুলিকে বাঁচাতে হবে। দুপুরবেলা দরকার হলে একটু ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, তবেই কিন্তু হাইব্রিড জবা গাছ থেকে ভালো মতো ফুল পাওয়া যাবে।
টিপস নাম্বার 2, গাছের পাতা হলুদ হয়ে যায় কেন? এই সময় আমাদের বাগানের গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যায়, বিশেষ করে পুরনো পাতা। এই পুরনো পাতা যদি হঠাৎ করে হলুদ হয়ে যায় তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ গাছের পাতা পুরনো হলে হলুদ তো হবেই। কিন্তু যদি গাছের নতুন পাতা হঠাৎ করে হালকা সবুজ বা ফ্যাকাশে বর্ণের হয়ে যায়, এটা কিন্তু হয় আয়রন বা ম্যাগনেসিয়ামের অভাবে। গাছে তখন এমন খাবার প্রয়োগ করতে হবে যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ম্যাগনেসিয়াম। এরকম সমস্যা যদি বাগানের বেশিরভাগ গাছে দেখা যায় তাহলে তোমরা কিন্তু 15 দিন অন্তর অন্তর ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করতে পারো। তাছাড়া আজকে যে আমি ঘরোয়া খাবার দেখাবো সেই খাবারেও কিন্তু এই সমস্যাটা দূর হবে। এবার আসি টিপস নাম্বার 3, গাছের কুড়ি কেন হলুদ হয়ে ঝরে পড়ে? গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ার পিছনে মুখ্য কারণ হলো স্ট্রেস। স্ট্রেসের কারণেও কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। আবার অতিরিক্ত টেম্পারেচারের কারণেও গাছের কুড়ি ঝরে পড়ে। আবার যদি টবের মাটি প্রচণ্ড পরিমাণে শুকিয়ে ফেলি, তারপর যদি হঠাৎ করে গাছে জল প্রয়োগ করি, তার ফলেও গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়বে। টবের মাটি আবার ময়েশ্চারও না হলে এই সমস্যা দেখা যায়। গ্রীষ্মকালে টবের মাটি কিন্তু সবসময় ময়েশ্চার রাখতে হবে। গ্রীষ্মকালে গাছের মাটিতে জল দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে টবের মাটি শুকিয়ে যাচ্ছে। সেই জন্য একেবারে মাটি শুকোতে দেওয়া যাবে না, তবে অতিরিক্ত জলও কিন্তু দেওয়া যাবে না। সেই জন্য টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখতে হবে। অতিরিক্ত জল যদি দিয়েও ফেলি, যাতে ড্রেনেজ হোল দিয়ে জলটা বাইরে বেরিয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, হয়তো অনেক সময় দেখা যায় সময়ের অভাবে আমরা দুপুরবেলা চড়া রোদের মধ্যে গাছে জল প্রয়োগ করি, কিন্তু এটা কখনোই করা যাবে না। এই সময় টবের মাটি খুব বেশি গরম হয়ে থাকে। গ্রীষ্মকালে দুপুরবেলা যদি আমরা সেই গরম মাটিতে জল প্রয়োগ করি, তবে জলটাও গরম হয়ে যাবে, ফলে গাছের শিকড়ের ক্ষতি হবে, গাছের স্ট্রেস তৈরি হবে এবং ধীরে ধীরে কুড়িগুলিও হলুদ হয়ে ঝরে পড়বে। তাছাড়া আর একটা কারণ রয়েছে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ার পিছনে, গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ। জাপ পোকা বা মিলিবাগের আক্রমণের ফলে কুড়ির রস শুষে খেয়ে খেয়ে নেয় এবং যার ফলে কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। জাপ পোকা ও মিলিবাগের জন্য কোন ঘরোয়া কীটনাশক তৈরি করতে হবে সেটার সম্বন্ধে পরে বলছি। তার আগে টিপস নাম্বার 4 হলো ফার্টিলাইজার আজকে তৈরি করব। একটা সম্পূর্ণ ঘরোয়া ফার্টিলাইজার, যে ফার্টিলাইজার প্রয়োগ করলে আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছে এই প্রচণ্ড গরমেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে।
প্রথম যে কাজটি করতে হবে, জবা গাছের মাটি সামান্য পরিমাণে খুশে নিতে হবে। মাসে দুবার করে যদি আমরা আমাদের জবা গাছের মাটি নিড়ানির সাহায্যে খুশে দিতে পারি, তাহলে কিন্তু গাছের শিকড় খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারে, যার ফলে গাছ দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। তো এই কাজটা কিন্তু অবশ্যই আমাদের করতেই হবে। কখনোই মাটি যেন শক্ত না হয়ে যায়, এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ভালোভাবে মাটি খুশে দেওয়ার পর আমি প্রথমে যে খাবারটি প্রয়োগ করব সেটা হলো ক্যালসিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ খাবার, যেটা ডিমের খোসা থেকে পেয়ে যাব। ডিমের খোসার পরিবর্তে কিন্তু চকের গুঁড়োও ব্যবহার করা যায়। একটা চকের স্টিকের হাফ নিয়ে চকের গুঁড়ো গুঁড়ো করে নিয়ে দেওয়া যেতে পারে। দুটোর মধ্যে যে কোনো একটি মাসে একবার দিতে হবে। এছাড়া হাড়ের গুঁড়োও প্রয়োগ করতে পারো, 2 চামচ পরিমাণ 8 থেকে 10 ইঞ্চি টবে, যেটা তোমাদের সুবিধা সেটাই করবে। এরপর প্রয়োগ করতে হবে ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর পচা সার বা পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট, যে কোনো একটি 200 গ্রাম মতো গাছের মাটিতে দিয়ে দিতে হবে। এটা কিন্তু সারের কাজ হবে এবং সাথে সাথে মালচিংয়েরও কাজ হবে। এই গরমে অবশ্যই টবের মাটিতে মালচিং প্রয়োজন। মালচিং করলে টবের মাটি সবসময় ময়েশ্চার থাকবে, কিন্তু খেয়াল রাখতে হবে অতিরিক্ত জল যেন ড্রেনেজ হোল দিয়ে ঠিকঠাক বেরিয়ে যায়। এবার দ্বিতীয় যে ফার্টিলাইজার আমি প্রয়োগ করব সেটা হলো চা পাতা। 1 লিটার জলে 1 চামচ ফ্রেশ চা পাতা নিয়ে নিলাম। তোমরা যদি ইউজ করা চা পাতা নিতে চাও তাহলে 1 মুঠো চা পাতা নিতে হবে, তবে ব্যবহার করা চা পাতার সাথে সাথে দেওয়া যাবে না, সেটা ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, তবেই ব্যবহার করা যাবে। 1 লিটার জলে 1 মুঠো ব্যবহার করা যাবে। এখানে আর 3 রকম খাবার আমি জলে ভেজাবো। তার মধ্যে রয়েছে কলার খোসা। এই কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, যেটা গাছে ফুল ফোটাতে খুব সাহায্য করে। আমার বাগানের প্রত্যেকটা গাছে আমি জৈব খাবার ব্যবহার করার চেষ্টা করি। এরপর নেব আলুর খোসা, তার সাথে কয়েকটা লেবুর খোসা, যে কোনো লেবুর খোসা হতে পারে। লেবু খাবার পর খোসাগুলি না ফেলে দিয়ে এইভাবে ব্যবহার করতে পারি। এই সবকটি উপাদান জলে ভিজিয়ে রাখতে হবে। এর মধ্যে আরেকটি উপাদান যোগ করতে পারো, তা হলো পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা গাছে না দিতে চাইলে নাও দিতে পারো, অনেকে দিতে চাও না। পেঁয়াজের খোসা কিন্তু খুব ভালো কাজ করে জবা গাছের জন্য। 3-4টি পেঁয়াজের খোসা নিতে হবে। সবকটি উপাদান জলে ভালো করে ভিজিয়ে রাখতে হবে 24 ঘন্টা। 24 ঘন্টার পর এটা কিন্তু গাছে প্রয়োগ করার জন্য রেডি হয়ে যাবে।
তোমরা এই উপাদানগুলি 2 দিন বা 3 দিনের জন্য ভিজিয়ে রাখতে পারো। দুদিনের জন্য ভিজিয়ে রাখাই যথেষ্ট, তার বেশি না রাখলেও চলবে। এই খাবারটা একটা অন্য পাত্রে ছেঁকে নিতে হবে। এই লিকুইডটা কিন্তু আমরা সরাসরি গাছে দেব না। এই চা পাতা, আলুর খোসা, কলার খোসা ও লেবুর খোসা ভেজানো তরল লিকুইডটা যদি 1 লিটার নিই, তার সঙ্গে কমপক্ষে 8 থেকে 10 লিটার প্লেন জল মিশিয়ে নেব। কেননা এখন গরম, লিকুইডটা যত পাতলা হবে তত ভালো। এর সঙ্গে আমি নেব সামান্য পরিমাণ ঘুঁটে ভিজানো জল। গ্রীষ্মকালে দুর্দান্ত একটি খাবার এই ঘুঁটে ভিজানো জল। যদি ঘুঁটে না পাও তাহলে ভার্মি কম্পোস্টও 2-3 দিনের জন্য ভিজিয়ে রাখতে পারো। এটা কিন্তু একটি ঠান্ডা খাবার এই সময়ের জন্য, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। ঘুঁটে ভিজানো জল আমি 100 ml এর মতো নিয়ে নিলাম, এর সঙ্গে মিশিয়ে নিলাম লিকুইডটার সঙ্গে। খাবারটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর যে গাছগুলিতে প্রথমে ভার্মি কম্পোস্ট, ডিমের খোসা বা চকের গুঁড়ো দিয়েছিলাম, সেই গাছের মাটিতেই একই দিনে এই তরল সারটি দিয়ে দেব। এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই লিকুইড খাবার এক একটা গাছে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 200 ml এর মতো দিয়ে দিতে হবে। টবের সাইজ অনুযায়ী খাবারটা বেশি কম দিতে হবে। লক্ষ্য রাখতে হবে টবের মাটিটা যেন ভিজে যায়। যখন তোমরা খাবারটা প্রয়োগ করবে খেয়াল রাখতে হবে টবের মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, কখনোই যেন টবের মাটি শুকনো না থাকে। এই রকম অবস্থায় কিন্তু গাছের খাবারটা প্রয়োগ করতে হবে। এই খাবারটা তোমরা 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার গাছে প্রয়োগ করবে। এই খাবার দুবার প্রয়োগের ফলে দুর্দান্ত রেজাল্ট আসবে। গাছে প্রচুর কুড়ি আসবে, কোনো কুড়ি ঝরে পড়ে যাবে না। সেটা ছোট গাছ হতে পারে বা বড় গাছ হতে পারে। যে সমস্ত দুর্বল গাছ বাগানে রয়েছে, দুর্বল গাছে যদি ফুল না আসে একেবারেই, তাহলে তোমরা এই খাবারটা অবশ্যই প্রয়োগ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। গাছের পাতা একেবারেই হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। আর যে গাছের ফুল আসছিল না সেই গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এবার আসি পোকামাকড়ের কথায়। কিভাবে আমরা আমাদের বাগানের গাছ থেকে পোকামাকড় দূর করব। পোকামাকড় বলতে এই সময় বেশিরভাগ গ্রীষ্মকালে দেখা যায় মিলিবাগ এবং জাপ পোকা, এদের আক্রমণ। ঘরোয়া কীটনাশক তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। তো একটা, এটা আমি আগেও দেখিয়েছি, এটা খুব ভালো করে কাজ করে। কিভাবে আমি কীটনাশকটি বানাচ্ছি দেখো। একটা ন্যাপথলিন খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, খুব ভালো গুঁড়ো করতে হবে। যদি দানা দানা থাকে তবে স্প্রেয়ারের বোতলে অসুবিধা হয়ে যাবে। আমি পাউডারের মতো গুঁড়ো করে নিয়েছি। এটা একটা ন্যাপথলিন প্রায় 1 চামচ হয়।
1 চামচ পরিমাণ ন্যাপথলিন 2 লিটার জলে ভালো করে গুলে নেব। যদি ন্যাপথলিন ভালোভাবে গুঁড়ো করতে না পারো তবে স্প্রেয়ারে ভরার আগে একটু ছেঁকে নেবে, তাহলে অসুবিধা হবে না। এরপর আমি নেব হ্যান্ড ওয়াশ, যে কোনো হ্যান্ড ওয়াশ বা যে কোনো শ্যাম্পু 1 চামচ। শ্যাম্পু নিলেও 1 চামচ নিতে হবে এবং হ্যান্ড ওয়াশ নিলেও 1 চামচ নিতে হবে। আমি নিলাম 1 চামচ হ্যান্ড ওয়াশ। অন্য একটা পাত্রে 1 চামচ হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম। এর মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো দিতে হবে। এটা তোমরা আলাদাভাবেও গুলে নিতে পারো। হলুদের গুঁড়োটা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। হলুদের গুঁড়ো যে শুধু পোকামাকড়ের জন্য তা নয়, গাছে যদি ফাঙ্গাস থাকে তাহলে এটা কিন্তু খুব ভালো কাজ করে। তো এরপর আমি নেব ভিনিগার। ভিনিগার নেব 1 ছিপি। এই 4টি উপাদান ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আধ ঘন্টা রেখে দিলে ভালো হয়, এটা তাহলে ভালোভাবে গুলতে সাহায্য করবে। এরপর স্প্রেয়ারে বোতলে ভরার আগে একটু ছেঁকে নেব। সুতির কাপড় বা ছাঁকনি দিয়ে মিশ্রণটা ছেঁকে নিলে ভালো হয়। এতে ছোট ছোট দানা থাকলে আটকে যাবে। এইভাবে খুব ভালোভাবে গাছে স্প্রে করতে হবে। এর ফলে গাছের পোকামাকড় ঝরে পড়ে যাবে। এটা তোমরা লাগাতার 3 দিন করবে। এটা পরপর 3 দিন করলে কিন্তু এই সমস্যাটা একেবারেই থাকবে না। লাগাতার 3 দিন না পারলে একদিন অন্তর একদিন করতে হবে। এইভাবে 3বার দেওয়ার পর আবার 15 দিন অন্তর করবে, অর্থাৎ মাসে 2বার। তাহলে গাছে কোনো রকম পোকামাকড় থাকবে না। বাগানের প্রত্যেকটা গাছে এটা স্প্রে করবে, কিন্তু সকালবেলা স্প্রে করতে হবে বা সন্ধ্যার সময়। চড়া রোদের মধ্যে কখনোই স্প্রে করবে না বা গাছের খাবারও প্রয়োগ করবে না বা জলও দেবে না। বন্ধুরা, এই ছিল আমার জবা গাছের গ্রীষ্মকালীন পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।